পাকিস্তানের জন্য কঠোর শর্ত IMF বা ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, অর্থাৎ আন্তর্জাতিক ঋণ প্রদানকারী সংস্থার ঋণ দেওয়ার আগে 11 দফা শর্ত IMF এর। 11 শর্ত পূরণ করলে তবেই মিলবে টাকা। এই 11 শর্ত সম্পর্কে জানাবেন সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার, রয়েছেন টেলিফোন লাইনে। স্বর্ণালী।
দেখো বিশাখা, ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে পাকিস্তানের ইন্টেনশন। pakistan বারবার করে IMF থেকে লোন নিয়েছে এবং সে বিশাল অঙ্কের লোনটা পুরোটাই ব্যবহার করা হয়েছে সন্ত্রাসবাদী সংগঠনের কাজে, সেখানে অস্ত্র কেনার জন্য বা অন্য দেশ থেকে ড্রোন কেনার জন্য। এখন এই ভারত pakistan যুদ্ধ পরিবেশের মধ্যে স্পষ্ট হয়ে গেছে যে pakistan কি পরিমাণ টাকা ইনভেস্ট করেছে চীন থেকে তার ড্রোন বা অস্ত্র নেওয়ার জন্য, এমনকি আমেরিকারও কিছু ড্রোন নেওয়ার জন্য, এমনকি টার্কির যে ড্রোন যেগুলো নিয়ে এখন সাম্প্রতিক সময় আলোচনা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে এই কিন্তু জিনিসটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে যে এই pakistan এই দেশ কি খাতে ব্যবহার করছে। অথচ যা বলে IMF থেকে লোন নেওয়া হয়েছিল, দীর্ঘ সময় যে টাকা নেওয়া হয়েছে তা হচ্ছে মূলত তার ডেভেলপমেন্ট, স্কুল, হেলথ, শিক্ষা, মানে শিক্ষা, স্কুল বা শিক্ষা, হেলথ এবং ডেভেলপমেন্ট। তারপর করোনা পরবর্তী সময় আমরা দেখেছি যে তাদের ভ্যাকসিনেশন, উন্নত রাস্তা, পরিকাঠামো, সড়ক, ইন্ডাস্ট্রি এবং বিমানবন্দর, এগুলোকে বলে দেখেই কিন্তু লোন নেওয়া হয়েছে। এরপর যেটা আমরা গতকাল থেকে খবর করে আসছি যে হচ্ছে পাকিস্তানের 9 বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটিগুলোর ছবি তুলে, অর্থাৎ যেটা একের পর এক বিমান ঘাঁটির ছবি যেগুলো কোথাও এয়ারবেস ভারতও বলেছে সেখানে সেখানে এয়ারবেস গুলোকে ভারত ধ্বংস করে দিয়েছে, সেই এয়ারবেস সহ আরো কিছু এয়ারপোর্ট যেখানে রানওয়ে নেই প্রায়, সেই ফটোগুলো তুলে তারা গতকাল টেন্ডার দেয় এবং সেগুলোকে ঠিক করার জন্য টেন্ডার ডাকে। এবং এই টেন্ডারের প্রসেস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তারা নতুন করে আবারও অ্যাপ্লাই করে IMF এর কাছে যাতে নতুন করে লোন পাওয়া যায়। আবার আমি যেটা বললাম যে যে জিনিসটা তারা দেখায় যে ইনফ্রাস্ট্রাকচার, পরিকাঠামো, ডেভেলপমেন্ট, সেটাকে দেখে আবার তারা লোনের জন্য অ্যাপ্লাই করে। এবং এই অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে এবার প্রথমবার পাকিস্তানের উপরে এতগুলো শর্ত চাপানো হলো। প্রতি ক্ষেত্রে বলা হচ্ছে যে সেই শর্তগুলো, অর্থাৎ কোন কোন খাতে ব্যয় করা হচ্ছে বা কোন কোন খাতের জন্য নেওয়া হচ্ছে, আদৌ ডকুমেন্টগুলো সাবমিট করা হচ্ছে IMF এর ক্ষেত্রে। এই আমরা ইতিমধ্যে দেখলাম যে ছবি তুলে গতকাল পর্যন্ত প্রেস কনফারেন্স করা হয়েছে, সেগুলো কি আদৌ সেই সংক্রান্ত বিষয়তেই সেই টাকা ব্যবহার করা হচ্ছে কিনা, সেই ডেভেলপমেন্টের খাতে ব্যবহার করা হচ্ছে কিনা, তার প্রত্যেকটার খরচ, পুঙ্খানুপুঙ্খ বিবরণ এবং তার ডকুমেন্টেশন, এই প্রতিটা জিনিস কিন্তু এবার থেকে IMF কে জমা দিতে হবে। এবং যে সমস্ত স্কিমের জন্য তারা টাকা চাইছে, মানে সেই স্কিমগুলো ফুলফিল করতে পারছে না, তারও ডকুমেন্ট তাদেরকে দিতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। এবং যে পরিমাণ বিপুল পরিমাণ খরচ একদিন পর্যন্ত হয়েছে তার হিসেব, সেগুলো কোন কোন খাতে ব্যবহার করা হয়েছে তারও ডিটেল রিপোর্ট সাবমিট করতে হবে IMF কে। অর্থাৎ গোটা বিশ্বের কাছে পাকিস্তানের কাছে যে মুখোশটা খসে গেছে যে pakistan শুধুমাত্র সন্ত্রাসের জন্য, জঙ্গি বানানোর জন্য, তাদের ট্রেনিং এর জন্য এবং অন্য দেশ থেকে আরো ভয়ঙ্কর অস্ত্র কেনার জন্য যে পরিমাণে ইনভেস্ট করেছে এতদিন পর্যন্ত, সেটা পুরোটাই ধারের টাকায়। এবার কিন্তু আর এত সহজ হবে না। এই পরিস্থিতির মধ্যে, ভারত pakistan যুদ্ধ আবহের মধ্যে এই বিষয়টা কিন্তু একটা জায়গা নিশ্চিত করা গেছে যে এত সহজে IMF থেকে টাকা আর বার করতে পারছেন না pakistan আপাতত। বিশাখা।
ধন্যবাদ স্বর্ণালী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।